পবিত্র কোরআনুল কারীমের ভিতরে
পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ 8 বছর বয়স, আমার আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন, ওয়ালাকাদ আতাইনা
ওই সময় ইব্রাহিম রুশদাহু মিন
ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। একটু অলসতা ভেঙে আল্লাহু আকবার বলবেন। আরে বাবা, আল্লাহু আকবার বলা মানে আপনি জবান দিয়ে সাক্ষ্য দিচ্ছেন আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ কি মহান।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে বলে দিলেন,
ওয়ালাকাদ আতাইনা, আমি আমার পয়গাম্বার
নিশ্চয় ইব্রাহিম
রুশদাহু,
এমন জ্ঞান তাকে দিয়েছিলাম, যদিও সে মাত্র ছোট, বয়স মাত্র কত? যদি মনোযোগ দেন তাহলে কারণ এটা তোর কিচ্ছা না যে একবারে বলে মনোযোগ দিতে হবে।
বুঝবেন, কত বছর বয়স? 8 বছর বয়স। আমার আল্লাহ বলছে,
যদিও সে কিশোর, কিন্তু
আমি আল্লাহ
ওয়া কুন্না, ওয়া মানে এবং কুন্না মানে আমি নিশ্চয়ই,
বিহি আলিমিন। আমার পয়গাম্বারকে এমন জ্ঞান
আমি আল্লাহ তাকে দিয়েছিলাম, যেই জ্ঞানের কারণে ইব্রাহিম খলিলুল্লাহ যখন দেখলেন তার পিতা মাটি দিয়ে মূর্তি বানিয়ে মূর্তির সামনে কি করে?
মাথা নত করে।
ওই দৃশ্যটা দেখে ইব্রাহিম ছোট্ট মানুষ তার পিতাকে জিজ্ঞাসা করলেন, ইজ ক্বালা লি আবিহি,
ইজ মানে যখন, ক্বালা লি আবিহি তার পিতাকে বলল, আব্বা,
ওয়া কওমিহি তার কওমের লোকদেরকে বললেন, হাদিহি এর যে তোমরা পূজা করো, উপাসনা করো,
মা তামাসিল, কি কারণ এটা, এর কি ক্ষমতা আছে?
তার পিতাকে
ছোট্ট মানুষ বলছে তার যে তোমরা পূজা করো।
যে কি ক্ষমতা আছে
এই কথা বললেন, আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম পিতাকে বললেন, বাবা তুমি ছোট মানুষ, এটা বোঝার ক্ষমতা তোমার,
খলিলুল্লাহ তার এটা বোঝার ক্ষমতা তোমার।
যুবক, তাওহীদের একমাত্র ইবাদতের যোগ্য হবে একমাত্র যিনি আসমান জমিন এই দুনিয়া সৃষ্টি করেছে। ইবাদত হবে বাবা একমাত্র সেই। জবান দিয়ে বলা লাগবে বাবা, আল্লাহ। আল্লাহর বিরোধিতা যদি আপনার মা আপনার বাবা যদি বলে আল্লাহ নাফরমানি করো, এই জায়গায় বাবা মার কথা কিন্তু
শোনা যাবে
যাবে না বাবা। গভীর মনোযোগ। এবার ইব্রাহিম নবী যখন প্রশ্ন করলো তার
পিতা, তার পিতা কি বললেন?
ক্বালু ওয়াজাদনা
আবাআনা লাহা
আবিদিন।
তার পিতাকে বলল, পিতা বলতেছে ক্বালু, বাবা ইব্রাহিম, ওয়াজাদনা আবা আনা, আমি ছোট থাকতেই আবা আনা, আমার পিতা এবং পূর্বপুরুষদেরকে এই মূর্তিকে পূজা করতে যার কারণে আমরা নিজেও পূজা করি।
দেখেছি,
ছোট্ট মানুষ পয়গাম্বার ইব্রাহিম খলিলুল্লাহকে বলছে। তখন পয়গাম্বার কি বলেন?
ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া
আবাউকুম
ফি দালালিন মুবিন।
পয়গাম্বার ইব্রাহিম বলল, কলা লাকাদ কুনতুম, হে পিতা, ওয়া আনতুম ফি দলালিম মুবিন,
তুমি এবং তোমার পূর্বপুরুষেরা তো স্পষ্ট মহাভুলের মধ্যে, তারা মহাভুলে ছিল এবং আপনিও মহা ভুলের মধ্যে আছেন।
ইব্রাহিম খলিলুল্লাহ ছোট্ট মানুষ, এই কথাটা শুনে কমের লোকরা অবাক হয়ে গেছে।
অবাক হয়ে যাবার পর ইব্রাহিম খলিলুল্লাহকে বলছে, ক্বালু
আজিতানা বিল হাক্কি
আম আনতা মিনাল
লাইবিন। ক্বালু, তারা ইব্রাহিমকে বলছে, ইব্রাহিম, আজিতানা বিল হাক্কি, তুমি কি আমাদের কাছে সত্য কিছু এনেছো? আম আনতা মিনাল লাইবিন, লাইবিন শব্দের অর্থ হলো কৌতুক করা, নাকি আমাদের সাথে মজা নিচ্ছ, কৌতুক করছো?
ইব্রাহিম নবী তখন বলছে,
ক্বালা বাল রাব্বুকুম রাব্বুস সামাওয়াতি ওয়াল আরদি الذي ফাতারাহুন্না।
এ নবীর উম্মত, এ যুবক, পয়গম্বর ইব্রাহিম
আল্লাহর বন্ধু বলেন,
তোমরা যারা পূজা করো এ তো তোমাদের খোদা, তারা তোমার খোদা নয়। বার রব্বুকুম রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ। পয়গম্বর ইব্রাহিম নবী ছোট্ট মানুষ, পয়গম্বর ইব্রাহিম বলে তোমাদের যিনি খোদা তিনি হলেন বার রব্বুকুম রব্বুস সামাওয়াতি, সামাওয়াত মানে আসমান, ওয়াল আরদ মানে জমিন, ফাতারাহুন্না যিনি আসমান এবং জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন একমাত্র আল্লাহ। বলেন তিনি হলেন, আর একটু জবান দিয়ে বলেন আল্লাহ। এ বাবা, এ নবীর উম্মতের দল, আল্লাহ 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 আমার মালিক, আমার আল্লাহ নামের ভিতরে এত মধু বাবা, আল্লাহর কসম দুনিয়াতে যত নাম আছে বাবা, আল্লাহ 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 এই নামে যত মধু, অন্য কোন নামে এত মধু নাই। বান্দা যখন একটা বার বলে আল্লাহ, বলেন আর একটু জবান দিয়ে বলেন বাবা আল্লাহ, আমার আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন বান্দা তুমি যখন একটা বার আমাকে বলো আল্লাহ, এরে বান্দা তুমি জানো তুমি একটা বার যখন আল্লাহ বলে আমাকে ডাক দাও, তোমার একটা ডাক আমি আল্লাহর কাছে এত এত ভাবে এসে আঘাত করে, ডাক দাও একবার, আমি তার জবাব দেই 70 বার। এই বাবা পয়গাম্বর ইব্রাহিম তার পিতাকে বলে বাবা এতে তোমাদের খোদা। কয় খোদা না, তার সাক্ষীকে?
পয়গাম্বর
ইব্রাহিম বলেন, তিনি বলেন ও আনা, সাক্ষী হলাম, ও আনা আলা জালিকুম মিনাশ শাহিদিন, এরা যে তোমাদের খোদা না তার এক নম্বর সাক্ষী আমি ইব্রাহিম। মনে রাখবেন বাবা, ইমানের পথে যদি, কোরআনের পথে যদি, আল্লাহর দিনের জন্য, আল্লাহর জন্য যদি জীবন যদি দেওয়া লাগে, নিজের জীবনটাকে বাবা উৎসর্গ করে দিবেন বাবা। আল্লাহর কসম, যারা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, এরে বাবা এই জীবন দেওয়াকে কিন্তু মৃত্যু কিন্তু বলে
ওই রকম গ্রহণযোগ্যভাবে নয়। আমি আবার সালাম দিচ্ছি, সকলেই গ্রহণযোগ্যভাবে উত্তর দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সকলে জবান খুলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ না বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ আতাইনা ইব্রাহিম রুশদাহু মিন ক্বাবলু ওয়া কুন্না বিহি আলিমিন। وقال الله تعالى فيه القرآن الكريم وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو علم ينتفع به أو والد صالح يدعو له أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়ালা অনেকে বাহিরে দাঁড়িয়ে আছেন, অনেকে দেখতেছি বাহিরে দাঁড়িয়ে আছেন। এই দাঁড়া থাকার কারণটা কি? কোরআনের মাহফিলে বসার, এই এদিকে খেয়াল, কোরআনের মাহফিলে বসার সৌভাগ্য বাবা সকলের হয়?
জবান দিয়ে বলেন,
সকলের হয়? হয় না। আমার নবী বলেছেন, ইজা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফাত্তাবাউ বিহা। যেই জায়গায় কোরআন এবং হাদিসের কথা হয়, ওইটা আর সাধারণ জায়গা থাকে না, ওটা হয়ে যায় জান্নাতের একটা বাগান। ওই জায়গায় বসে বান্দা যতবার নিঃশ্বাস ছাড়বে, যতবার গ্রহণ করবে, রব্বি কারিম প্রত্যেকটা নিঃশ্বাসে আপনার আমলনামায় 10টা নেকি লিখে দিয়ে দিবেন।
আর একটু জোরে বলেন।